আজকে যারা সঞ্জয় বাগচিকে নিয়ে মন্তব্য করে খারাপ বা রোস্ট করে, তাদের জন্য ভিডিওটা একটু বড় হবে, তোমরা সময় করে একটু দেখো। আর যারা যারা খারাপ মন্তব্য দাদার নামে করো না, তারা একটু মন দিয়ে ভিডিওটা দেখো যে দাদা ভিডিও করে এবং পাশে মানুষের কিভাবে দাঁড়ায়, অসহায় মানুষদের কিভাবে সাপোর্ট করে, তোমরা নিজেরাই বিচার করো, তারপরে বলো।
এইটা হচ্ছে ওনার বাড়ি। আর যখন মানে ওনার ছেলে বা সন্তানরা বেঁচে ছিল তখন বাড়িটা পড়েছিল।
হ্যাঁ,
এখন আপনারা দেখলে হয়তো বলবেন যে এনার বাড়িঘর তো খুব সুন্দর, কিন্তু এক সেই জিনিসটা বাদ, এখন কিন্তু কেউ বেঁচে নেই।
না, এই যে
এই যে একটা বাচ্চা ছেলে, এর মা বাবা কেউ নেই, উনি চেয়ে চিনতে এনে সবাইকে দেয়, ঠিক আছে।
এই যে বাচ্চা, নাই নাই নাই, হ্যাঁ, সবাইকে
তো আগে ভিডিওটা ওনাকে জিজ্ঞাসা করি কি বৃত্তান্ত, তো দেখা যাক। এর এর মা ছিল, মানে আপনার একটাই মেয়ে নাকি?
হ্যাঁ, না, তিন চারটা মেয়ে মেয়ে ওই একটা হয়েছে চেন্নাই হয়েছে বিয়ে, আরেকটা হয়েছে ওই ইয়েতে বিয়ে, ওই গুসকরা।
তাহলে চারটা মেয়ে এদিক দিন। আচ্ছা, তারা তারা কেউ দেখে না, আসে না, দেখেও না, তাই তো?
না, আসে না, না না না,
তা একে কি আপনি কিভাবে মানুষ করছেন?
আমরা ভিক করে মানুষ করছি।
ভিক্ষে করে বড় করছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখুন, হ্যাঁ বলার কিছু আছে এখানে?
ভিক্ষা করে মানুষ কোথা ফেলবো, কোথায় ফেলবো, কোথায়?
বলার কিছু নেই, ভিক্ষে করে মানুষ করে। তাহলে এর মা বাবা দুজনেই মারা গেছে, কেউ নেই?
হ্যাঁ, না না,
আরে ঠিক আছে, আপনার আপনার জন্য দু মাসের বাজার একজনে পাঠিয়েছে হায়দ্রাবাদ থেকে।
ও বাবা, হুম হুম,
তা তাকে আপনি কি কিছু বলবেন?
না বাবা, আমি বলতে পারবো
না, তাকে কিছু বলতে হবে তো। তাকে কি করবেন আপনি? আশীর্বাদ করবেন না অভিশাপ দেবেন?
না। আশীর্বাদ, না, আশীর্বাদ দেবো।
কোনটা? আশীর্বাদ দেবেন।
হ্যাঁ
আচ্ছা, আমাদের লালমোহন দাদা ভাই ওনার জন্য দু মাসের বাজার পাঠিয়েছে, যেটা আমি আগে মানে এনাকে দেখতে এসলাম কোন জায়গাটা বাড়ি, কারণ অত বাজার নিয়ে তো আর ঘোরা যাবে না, সেই কারণে এবার আমি বাজারটা করব, করে এনে ওনাদেরকে দিয়ে যাব।
হ্যাঁ
আর তুমি পড়াশোনা করবে?
হ্যাঁ
পড়াশোনা করবে? স্কুলে যাবে?
হ্যাঁ
স্কুলে পড়বে? হ্যাঁ, আপনি ওকে স্কুলে ভর্তি করে দিন, ঠিক আছে? এখন গভর্নমেন্ট স্কুলে কোনো পয়সা পাতি কিছু লাগে না, ঠিক আছে? সরকারি স্কুল থেকেই সবকিছু দেয়, অন্তত ও শিক্ষাটা পাক। এইভাবে বসে থাকলে আপনি তো বাইরে বাইরে ঘোরেন একে খাওয়ানোর জন্য, কিন্তু হয়তো যদি স্কুলে ভর্তি করে দেন তাহলে অন্তত একবেলা খাবারটা পাবে, একটু শিক্ষা পাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাবে।
তুমি স্কুলে যাবে বাবা? হ্যাঁ, তুমি স্কুলে পড়বে, ঠিক আছে? আর তোমাদের আমি নিয়ে আসছি সব বাজার ফাজার করে। বাড়ি থাকো, কোথাও যাবে না, হ্যাঁ কোথাও যাবে না, তুমি বাড়িতে থাকো, ঠিক আছে?
না না, কোথাও যাবে আমি বাড়িতে কোথাও যাবো।
তারপরে এই যে সোয়াবিন, এই সার, লঙ্কা, এই যে সাবান গায়ে মাখবে, এই যে ডাল, লঙ্কা, হলুদ, ঠিক আছে? এই যে চা পাতা আছে, চা বানিয়ে খাবে, এই যে চিনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা গেল।
হুম
এবার এটা নাও, এটা তোমার, নাও, কাপড়টা পরবে।
হুম
তাই না বাবা? এটা তোর জন্য। তোর পায়ের মাপ জানি না, ওই জন্য আমি জুতো চটি নিয়ে আসতে পারলাম না, ঠিক আছে?
হুম
আর ওকে ওকে স্কুলে, ওর স্কুলে সব এনে ওকে স্কুলে ভর্তি করবে, ঠিক আছে? শিক্ষা হচ্ছে সব থেকে বড় জিনিস, একবেলা না খাইলেও চলবে, কিন্তু শিক্ষাটা দরকার।
ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾
ওকে স্কুলে ভর্তি করবে। আর এই পয়সাটা তুমি রাখো, এটা যখন যা মন চাইবে একটু কিনে খাবে, ঠিক আছে? আর কোনো দরকার পড়লে ওই ওই ক্যানাল পারে চলে যাবে, ওই ক্যানাল পারে আমার ঘর, ওই ক্যানাল পারটাতে, ওই ওই আরেকটা
কোনখানটা বাবা?
মোরবান্ধ।
ক্যানাল পার আছে না, মোরবান্ধের ক্যানাল পার তো, আর ওই পারে যে ক্যানাল পারটা আছে
ᱦᱮᱸ ᱱᱚᱛᱮ ᱢᱚᱲ ᱵᱟᱱᱫᱟ ᱦᱟᱱᱟ ᱥᱟᱠᱚ ᱚᱲᱟᱜ ᱠᱟᱱ ᱦᱮᱸ ᱢᱚᱲ ᱵᱟᱱ ᱥᱮᱫ ᱚᱱᱮ ᱚᱱᱛᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
হ্যাঁ, কেন আনতে? হ্যাঁ, নিচের দিকে না ওপর দিকে?
ও নিচের দিকে, এদিকে ভিতরে,
ᱦᱮᱸ ᱦᱚᱸᱜᱼᱚ ᱱᱚᱛᱮ ᱜᱮ ᱱᱚᱛᱮ ᱜᱮ ᱳᱭ
ওই কোনকা দিকে?
হ্যাঁ নিচের দিকে,
ᱠᱚᱝᱠᱟ ᱫᱤᱜᱷᱤ ᱯᱟᱦᱟᱲ ᱛᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ
হ্যাঁ
হ্যাঁ ওইখানটা আমার ঘর।
ᱚᱱᱛᱮ᱾
আমার বাড়ি, আমার নাম জিজ্ঞেস করবে, বলবে সঞ্জয় বাগচি, বলবে ভিডিও বানায় ওর বাড়ি যাব, ঠিক আছে?
হ্যাঁ, বেশ, হ্যাঁ
দরকার পড়লে চলে যাবে, যতটা পারি করব।
বেশ, হ্যাঁ।
আর ওকে স্কুলে ভর্তি করো।
ᱦᱮᱸ᱾
আর লালমোহন দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনার জন্যই এতটা করতে পারলাম। তো তোমরা যদি পারো তো ভিডিওটা শেয়ার করে দাও, যাতে।